আসসালামু আলাইকুম। টি টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তানের সাথে এখন পর্যন্ত বাইশ বার মোকাবেলা করেছে বাংলাদেশ, তার মধ্যে মাত্র তিনবার বাংলাদেশ জিতেছে এবং উনিশ বার তাদেরকে হারতে হয়েছে। তবে আজকে গল্প করব যেই তিনটা ম্যাচে বাংলাদেশ জিতেছিল সেই তিনটা ম্যাচ নিয়ে। প্রথমবার টি টোয়েন্টিতে বাংলাদেশ পাকিস্তানকে হারায় দু হাজার পনেরো সালে। পুরো সিরিজটাই বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক সিরিজ ছিল। উনিশশো নিরানব্বই বিশ্বকাপে পাকিস্তানকে হারানোর পর ওয়ানডেতে বাংলাদেশ ওভার the years কখনো ভালো কখনো খারাপ, এবং আস্তে আস্তে দু হাজার পনেরো আস্তে আস্তে বাংলাদেশ ওয়ানডেতে ভালো করলেও পাকিস্তানকে কখনো হারাতে পারেনি সেই নাইনটি নাইনের পর থেকে। দু হাজার পনেরো বিশ্বকাপটা বাংলাদেশের জন্য ভালো ছিল, কোয়ার্টার ফাইনালে গিয়েছিল তারা। বিশ্বকাপের পরপর পাকিস্তান বাংলাদেশে আসে তিনটা ওয়ানডে এবং হচ্ছে একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে, এবং সেখানে বাংলাদেশ ওয়ানডে সিরিজে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে দেয়। তারপরে যে একমাত্র টি টোয়েন্টি ছিল সিরিজে, সেখানেও বাংলাদেশ কিন্তু ম্যাচটা জিতে যায়। সেই ম্যাচে পাকিস্তানের শুরুটা কিন্তু ভালোই হয়েছিল, ওপেনিং জুটিতেই কিন্তু পঞ্চাশ রান করে ফেলেছিল পাকিস্তান। কিন্তু সমস্যাটা হচ্ছে বাংলাদেশ উইকেট না পেলেও তারা কিন্তু ইকোনমিক্যাল বোলিংটা করে যাচ্ছিল, কারণ সেই পঞ্চাশ রান করতে পাকিস্তানকে নয় ওভার পর্যন্ত খেলতে হয়েছে। সব মিলিয়ে বিশ ওভারে মাত্র পাঁচটা উইকেট হারালেও পাকিস্তান একশো একচল্লিশ রানের বেশি সেদিন করতে পারেনি, যেটা সাব্বির রহমানের বত্রিশ বলে অপরাজিত একান্ন রানের সুবাদে তিন উইকেট হারিয়ে খুব সহজেই প্রায় ষোলো সতেরো ওভারের মধ্যেই কিন্তু খেলাটা বাংলাদেশ শেষ করে ফেলে। সাব্বির রহমান ফিফটির কারণে ম্যান অফ the match হন বটে, তবে বাংলাদেশের জন্য সেই ম্যাচে অভিষিক্ত হন, বাংলাদেশের জন্য সেটা খুব সিগনিফিক্যান্ট, কারণ মুস্তাফিজুর রহমানের অভিষেক হয় আন্তর্জাতিক ক্রিকেটে সেই ম্যাচে। মুস্তাফিজুর রহমান সেই ম্যাচে শাহিদ আফ্রিদি সহ চার ওভারে মাত্র বিশ রান দিয়ে দুটো উইকেট তুলে নেন। দু হাজার পনেরোর পর পাকিস্তানের সাথে টি টোয়েন্টি বাংলাদেশ খেলেই দু হাজার ষোলো এশিয়া কাপে, যেটা ঢাকাতে হয়েছিল, মিরপুরে হয়েছিল, এবং সেখানে বাংলাদেশ আরো একবার ম্যাচ জিতে, যেটা ছিল বাংলাদেশের পাকিস্তানের সাথে টি টোয়েন্টিতে দ্বিতীয় জয়। প্রথমে ব্যাট করতে নেমে এদিন পাকিস্তান মোটেই কিন্তু বোর্ডে রান তুলতে পারেনি, মাত্র একশো উনত্রিশ রান তারা করতে পারে। তবে মোহাম্মদ আমির, মোহাম্মদ সামি, মোহাম্মদ ইরফান, শাহিদ আফ্রিদি মিলিয়ে তাদের যে একটা দুর্দান্ত বোলিং লাইন আপ ছিল, তারা কিন্তু এই একশো ত্রিশ রানের টার্গেটটাই বাংলাদেশের জন্য খুব কঠিন করে তুলেছিল। সাকিব আল হাসান যখন একশো চার রানের মাথায় আউট হয়ে যান পঞ্চম উইকেট হিসেবে, তখনও কিন্তু মনে হচ্ছিল পাকিস্তান ম্যাচটা বের করে নিবে, কিন্তু এরপর মাহমুদুল্লাহ রিয়াদের পনেরো বলে অপরাজিত বাইশ এবং মাশরাফির সাত বলে অপরাজিত বারো রানের সুবাদে বাংলাদেশ ম্যাচটা জিতে নেয় শেষ ওভারে এসে পাঁচ উইকেটে। পাকিস্তানের সাথে টি টোয়েন্টিতে বাংলাদেশ সর্বশেষ জয়টা পায় দু হাজার তেইশে এশিয়ান গেমসে। এশিয়ান গেমসে দু হাজার দশ সাল থেকেই ক্রিকেট চালু ছিল, তবে দু হাজার তেইশে এসেই সর্বপ্রথম এই এশিয়ান গেমসের খেলাগুলো ইন্টারন্যাশনাল ক্রিকেটের মর্যাদা পায়, কারণ এর আগে আসলে বড় দলগুলো খুব একটা পাত্তা দিচ্ছিল না। দু হাজার দশে বাংলাদেশ কিন্তু গোল্ড জিতেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল আফগানিস্তানকে হারিয়ে। তবে বড় দলগুলোর পাত্তা পাওয়ার জন্য ইন্টারন্যাশনাল ক্রিকেটের মর্যাদা দিলেও দু হাজার তেইশেও তারা পাত্তা পাচ্ছিল না, কারণ ওই একই সময় ক্রিকেট ওয়ার্ল্ড কাপ চলছিল। এখন আপনি বলেন ভাই, ক্রিকেট ওয়ার্ল্ড কাপকে আপনি বেশি পাত্তা দিবেন নাকি এশিয়ান গেমসকে পাত্তা দিবেন? তো খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আফগানিস্তান যেই দলগুলো ওয়ার্ল্ড কাপে খেলছিল তারা একেবারেই বি সি টিমগুলো পাঠায়। তো সেই বি সি টিমগুলোর মধ্যেই কিন্তু খেলা হচ্ছিল। বাংলাদেশ ব্রোঞ্জ মেডেল জিতেছিল পাকিস্তানকে হারিয়ে, অর্থাৎ তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে। সেদিন বৃষ্টি বিঘ্নিত ম্যাচে প্রথমে ব্যাট করে পাকিস্তান পাঁচ ওভারে আটচল্লিশ রান করে, যেটা বাংলাদেশের সামনে ডাকওয়ার্থ লুইস মেথডের কারণে পাঁচ ওভারে পঁয়ষট্টি রানের একটা টার্গেট দাঁড়ায়। শ্বাসরুদ্ধকর সেই ম্যাচে একদম শেষ বলে বাংলাদেশ জয়লাভ করে। ইয়াসির আলী চৌধুরী রাব্বি ষোলো বলে চৌত্রিশ রানের একটা ম্যাচ উইনিং নক খেলেন এবং বাংলাদেশ ম্যাচটা জিতে নেয় ছয় উইকেটে। এই হলো বাংলাদেশের বাইশ ম্যাচের মধ্যে পাকিস্তানের বিপক্ষে তিন জয়ের ইতিহাস। আজকে থেকে মিরপুরে শুরু হতে যাচ্ছে আরো একটা সিরিজ, এবং বাংলাদেশ ওই এশিয়ান গেমসটাকে যদি বাদ দিই, বাংলাদেশ কিন্তু মিরপুরেই পাকিস্তানকে দুবার হারিয়েছে। এখান থেকে বাংলাদেশ কিন্তু একটুখানি অনুপ্রেরণা নিতে পারে। কেমন করবে বাংলাদেশ দল এবারের পাকিস্তান সিরিজে? শ্রীলঙ্কাকে তো মাত্র হারিয়ে আসলো, আত্মবিশ্বাস এবারও তাদের বেশি। আমরা অবশ্যই আশা করব বাংলাদেশ এই সিরিজটা জয়লাভ করুক।